ফাহিমের গায়ে হলুদের অনুষ্ঠান কিন্তু বেশ জমজমাট ছিল আর খুব সুন্দরভাবে গুছিয়ে আয়োজনটা করছে। আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের স্বাগতম। সবসময় মতো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার এলাকার আমার খুব কাছের এক ছোট ভাইয়ের হচ্ছে যে আজকের গায়ে হলুদ, গায়ে হলুদে যাওয়ার জন্য হচ্ছে আজকে আমি বাড়ি থেকে রেডি হয়ে তারপর হচ্ছে তার বাসার কাছে চলে আসলাম। বাসার কাছে আসার পরই হচ্ছে বিশাল বড় এক লাইটিংয়ের, তারপর হচ্ছে যে তার গায়ে হলুদের যে অনুষ্ঠানের জন্য যেভাবে গোছানো হয়েছে তা অসম্ভব সুন্দর হয়েছে, যেটা হচ্ছে আপনি বলে বোঝাতে পারবো না। আমি যখন হচ্ছে ওইখানে গিয়েছি, যাওয়ার পরই হচ্ছে এত সুন্দর লুক এবং এত সুন্দর জায়গা দেখে আমি আর হচ্ছে যে ছবি তুলতে একটু রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে চুল টুল একটু ঠিকমিক করে তারপর হচ্ছে যে এইখানে আয়নার মধ্যে নিজেকে দেখে একটু পরিপাটি করে তারপর হচ্ছে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। এখানকার ছবিগুলো হচ্ছে অনেক ভালো হবে, যে কারণে হচ্ছে তাদেরকে বললাম যে ছোটো ভাই ভালো করে ছবি তুলে দিস। তারপর হচ্ছে যে আমি একটু সামনে গেলাম, যার কারণ হচ্ছে যে সামনের জায়গাটা অনেক সুন্দর বসার জন্য। তো ওইখানে হচ্ছে যে আমি ছবি তুলবো বলে হচ্ছে ওইখানে যাই, যাওয়ার পর হচ্ছে বসে পড়ি। ও আচ্ছা, আজকে বলিনি হচ্ছে যে আমার যে ক্যামেরাম্যান সে হচ্ছে যে মাসুদ, আমার এলাকারই ছোট ভাই, সে হচ্ছে আপনার ছবি টবি তুলে দিচ্ছে এবং ভিডিও করে দিচ্ছে। তাকে বললাম হচ্ছে যে ছোট ভাই ভালো করে ছবি তুলে দিস, আমি এখানে বসছি, কারণ হচ্ছে ফেসবুকে ছবি ছাড়তে হবে, কারণ এখন ফেসবুকে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ ছবিতে একটু রিচ ভালো হচ্ছে এবং ছবিতে একটু ইনকাম বেশি হচ্ছে আর কি। তার জন্য তাকে বললাম অন্য কিছু খারাপ হলো কিন্তু ছবিটা খুব সুন্দরভাবে তুলে দিবি। ছোট ভাই আমার নতুন ক্যামেরাম্যান হলেও কিন্তু হচ্ছে আমার ছবিগুলো খুব সুন্দরভাবে তুলে দিছিল। এবং হচ্ছে আমি তাকে কিছুক্ষণ পর তাকে বললাম তুই দাঁড়িয়ে পর তোর কটা ছবি তুলে দিই, সে হচ্ছে ঠিক আছে। এখন হচ্ছে ছবি তোলার পর্ব শেষ, তাহলে চলুন আমরা গায়ে হলুদের প্রোগ্রামটা দেখে আসি। এখানে হচ্ছে আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমার এলাকার ছোট ভাইয়ের একজনের বিয়ে হচ্ছে, বাকি সব ছোট ভাইয়ের কিন্তু তাদের মন খারাপ। তাদের মন খারাপের কারণ হচ্ছে যে তারা হচ্ছে বিয়ে করবে দূরের কথা, তারা এখনো প্রেম করতে পারে নাই। তার জন্য হচ্ছে তারা গোল মিটিং হয়ে আড্ডা দিচ্ছে, তারা কিভাবে প্রেম করবে, তারা কিভাবে বিয়ে করবে এসব বিষয় নিয়ে। তারপর হচ্ছে আমরা স্টেজে উঠে বললাম, আমি, তানবীর, ফাহিম এবং হাসিব ফাহিমের গায়ে হলুদে। তো ওঠার পরে হচ্ছে যে আমরা আমাদের মধ্যে হচ্ছে যে ফটোশুট করলাম এবং হচ্ছে তাদেরকে খাবার টাবার দিলাম এবং সেও আমাদের কিছু খাবার দিল। তো সবকিছু মিলিয়ে আজকের দিনটা আমার জন্য খুব খুব ভালো ছিল। আর আজকের গায়ে হলুদের অনুষ্ঠান অনেক ভালো ছিল। সব থেকে বেশি ভালো লাগার কারণটা হচ্ছে যে এলাকার ছোট ভাইরা আমার সাথে ছিল, তার জন্য অনেক বেশি মজা করা হয়েছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ Shipon's World-এর সকল ভিডিও দেখার জন্য। আর যদি Shipon's World-এর বিষয়ে কিছু জানতে চান তাহলে অবশ্যই ফেসবুকে Shipon's World লিখে সার্চ দিয়ে আমাকে খুঁজে বের করে নেবেন এবং হচ্ছে আমার ভিডিওগুলো দেখে যাবেন, তাহলে বুঝে যাবেন আমি কীরকম কন্টেন্ট বানাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানে বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।